আজ বাংলাদেশের সবচেয়ে আশ্চর্য জায়গাগুলো থাকছে এই ভিডিওতে। আপনি ভিডিওটা পুরো শোনার পর জানাতে ভুলবেন না এমন জায়গা আর কোথায় আছে। ঢাকার জনপ্রিয় লালবাগ কেল্লা মুঘল স্থাপত্যকলার অন্যতম নিদর্শন, যার রহস্য আজও অজানা। এই কেল্লার নিচে রয়েছে অসংখ্য সুড়ঙ্গ, যা তৈরি হয়েছিল জমিদার আমলে। এখানে কেউ ঢুকলে তারা নাকি আর ফিরে আসে না। তবে অনেকে যুক্তি দিয়ে বলেন, যেহেতু এই জায়গায় কখনো প্রত্নতাত্ত্বিক খনন কাজ হয়নি, তাই রহস্যও উদ্ঘাটন হয়নি। তাই প্রচলিত হয়েছে নানান কল্পকাহিনী। সুড়ঙ্গটি লোহার গেট দিয়ে বন্ধ করা আছে। বলা হয় এখান দিয়েই নাকি সুড়ঙ্গ পথে দিল্লি পর্যন্ত যাওয়া যেত। যুদ্ধকালীন বা চরম বিপদে সুবেদাররা পালিয়ে যেতে তৈরি করেছিল এমন পথ। একসময় সুড়ঙ্গের মধ্যে দুটো কুকুরকে পাঠানো হয়েছিল, তাও আবার শিকল বেঁধে। কিন্তু সেই শিকল আসলেও কুকুরগুলো আর ফেরত আসেনি। কেউ বলেন এর মধ্যে এমন গ্যাস রয়েছে যার প্রভাবে যে কোনো প্রাণীর দেহের হাড় মাংস গলে যায়। বাংলাদেশেই রয়েছে তলহীন স্থান। হ্যাঁ, ঠিকই শুনছেন। শুধু বাংলাদেশ কেন, এই জায়গাটা রহস্যময় গোটা বিশ্বের কাছে। এটি বঙ্গোপসাগরের সোয়াচ অফ নো গ্রাউন্ড। এর তল ঠিক কোথায় তা আজও খুঁজে পাওয়া যায়নি। চলেছে প্রচুর গবেষণা, কিন্তু রহস্য রহস্যই থেকে গেছে। এর গভীরতা প্রায় বারোশো মিটার। বলা হয় আঠারোশো তেষট্টি সাল নাগাদ প্রায় দুশো বারো টন ওজন একটা গান বোট ভারত থেকে ইংল্যান্ডে বিপুল পরিমাণে ধনরত্ন নিয়ে যাচ্ছিল, কিন্তু ঝড়ের কবলে ডুবে যায়, যার খোঁজ আজও পাওয়া যায়নি। সোজা কথায় এটা সামুদ্রিক অভয়ারণ্য, অনেকটা মারিয়ানা খাতের মতো। বিরল জীববৈচিত্র্যের নিরাপদ প্রজনন কেন্দ্র, মাছের ভাণ্ডার আছে, বিভিন্ন ধরনের দৈত্যাকার তিমি, হাঙর, কচ্ছপ থেকে শুরু করে নানান প্রজাতির প্রাণী। বাংলাদেশেই আছে নাকি এমন এক জঙ্গল যেখানে গেলে আর ফিরে আসা কঠিন। বাংলাদেশ আর মিয়ানমার বর্ডারের কাছে চিকন কালায় মানুষ যেতে ভয় পায়। অনেকেই বনের মধ্যে ঢুকে দুমদাম শব্দ পেয়ে দ্রুত পালিয়ে আসতে চেষ্টা করে, আর যারা বনের ভিতরেই থেকে যান তারা আর কোনোদিনই ফিরতে পারেন না। কিছুদিন পর মৃতদেহ পাওয়া গেলেও শরীরে থাকে না কোনো আঘাতের চিহ্ন, অথচ মুখে থাকে প্রচণ্ড আতঙ্কের ছাপ। তবে হ্যাঁ, সবটাই কিন্তু কথিত, মানে ওই শোনা কথা।
চলন বিল হল বাংলাদেশের অন্যতম বিল, যা নাটোর, পাবনা, সিরাজগঞ্জ এলাকার কিছু এলাকা নিয়ে তৈরি, যার এক প্রান্ত থেকে অপর প্রান্ত দেখতে পাওয়া যায় না। শোনা যায় রয়েছে প্রচুর ভূতের উপদ্রব, অদ্ভুত পায়ের আওয়াজ, কেউ বুঝতে পারেন তার পিছু পিছু কেউ হেঁটে চলেছে। এই নিয়ে কত কথা মানুষের মুখে। আপনি কি শুনেছেন এই ধরনের ভূতের কথা, তাও আবার চলন বিল নিয়ে? জানলে অবশ্যই জানাবেন। কথিত আছে এই এলাকায় নাকি বহু আগে এক জমিদারের বাস ছিল, আর তিনি অতি প্রাকৃত ক্ষমতার অধিকারী ছিলেন। শেষ করব বাংলাদেশের দুই নদী পদ্মা আর মেঘনার কথা বলে। দুই নদী পাশাপাশি বয়ে যায়, একজনের জল ঘোলা আর একজনের জল পরিষ্কার, কিন্তু কখনোই দুটো জল একসাথে মিলিত হয় না। স্পষ্ট বুঝতে পারা যায় পাশাপাশি বয়ে চলেছে ঘোলা আর পরিষ্কার জল, কিন্তু শত প্রাকৃতিক দুর্যোগ কিংবা বড় বড় ঢেউতেও একে অপরের সাথে মেশে না। মূলত জলের ঘনত্ব আর সেখানে থাকা পদার্থের তারতম্যের কারণেই এমনটা হয়। তাহলে আজ কেমন লাগলো বাংলাদেশের আশ্চর্য জায়গাগুলো জেনে? জানাতে ভুলবেন না কমেন্ট বক্সে। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ফিরব খুব তাড়াতাড়ি।